দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগ মহকুমার তিন বিজেপি বিধায়ক নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে চলেছেন। এই খবরকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক চাপানুতর শুরু হয়ে গেছে আরামবাগ মহকুমা জুড়ে। সম্প্রতি গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সাথে দেখা করেছেন, সাথে নাকি আরও দুই বিধায়ক ছিলেন, এমনটাই খবর, যারা আরামবাগ এবং খানাকুলের বিধায়ক, বিজেপির বিধায়ক। তিনজনে মিলে একসাথে তৃণমূলে যোগদান করবেন এরকম একটি খবর গুঞ্জন আরামবাগ শহর জুড়ে ঘুরে বেড়াচ্ছে। যদিও তার কারণ আছে অনেক। তার কারণ বিমান ঘোষ, যিনি বর্তমান পুরশুড়া বিধায়ক, তার সাথে এই তিন বিধায়ককে কোনো রকম কোনো কর্মসূচিতে দেখা যায় না বললেই চলে। সেখান থেকে মানুষের মনে একটা প্রশ্ন উঠে আসেই। এই বিষয়ে সরাসরি প্রশ্ন করা হয়েছিল গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারককে। কি বললেন আপনারা শুনুন।
দেখা যাচ্ছে যে একটি জল্পনা শুরু হয়েছে যে আপনি নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে পারেন, তার সঙ্গে আপনার সঙ্গে আরামবাগের একজন বিধায়ক নাকি যেতে পারে, এরকম একটা শব্দ দেখা যাচ্ছে।
তৃণমূলে যোগদান করবেন।
তার কারণ আপনারা তিনটে বিধায়ক একসঙ্গে ঘুরছেন আরামবাগের পুরশুড়ার বিধায়ক বাদ দিয়ে। তা এই বিষয়টা নিয়ে কোথায় গিয়েছিলেন বা কার কাছে গিয়েছিলেন একটু বলুন।
এটা কে বলছে কি, কে প্রচার করছে কি? যারা প্রচার করছে তার মতো গবেট আর কেউ নেই। বিশ্বনাথ কারক ভারতীয় জনতা পার্টির বিধায়ক, তৃণমূলে তারা আক্রান্ত হয়েছিল, সে বিজেপিতে জয়েন করেছে। যারা প্রচার করছে তাদের মধ্যে গবেট বলে কিছু নেই এবং তাদের তারা রাজনীতি করেই না।
ফিরহাদ হাকিমের
আমি ফিরহাদ হাকিমের কাছে গেছি, আমি বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে গেছি, আমি পিডব্লিউডি যিনি মিনিস্টার তার কাছে গেছি এবং তিনজনই কাছে আমার প্রশ্ন ছিল। তবে এটা আমি বলেছি, আমি বিধানসভায় দাঁড়িয়ে যে হুগলি জেলার মধ্যে গোঘাটে যে রাস্তাগুলো হয়েছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায়, সেই যোজনার রাস্তার ক্ষেত্রে মন্ত্রী অর্ডার দিয়ে জরুরিভাবে করেছেন, আমি মন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছি, করেছেন তিনি কাজ। তার সঙ্গে আমার জেলার যিনি একজন বিধায়ক বেচারাম মান্না, তিনি আমাকে সহযোগিতা করেছে রাস্তাগুলো যাতে তাড়াতাড়ি হয়। তিনি বিধানসভায় বসে বসে দপ্তরে টেলিফোন করেছেন, তিনি পঞ্চায়েতের প্রতিমন্ত্রী ছিলেন। তা একজন বিধায়ক তিনি আবেদন করেছেন দরখাস্ত করে, তা সেই জেলার কোনো বিধায়ক, সে তো বিধায়ক, সে তো পশ্চিমবঙ্গের তিনি একজন সদস্য, তা তিনি যদি আমাকে সহযোগিতা করেন এটা কি অপরাধ নাকি? তা তাকে যদি ভালো বলি এটা কি খারাপ? তা তিনি সহযোগিতা করেছেন। আর অরূপ বিশ্বাসের সঙ্গেও আমি দেখা করেছি। বিধানসভার ভেতরে আমার অনেক প্রশ্ন ছিল বিদ্যুতের ব্যাপারে, এবং এইখানে বলাই ভালো যে এইখানে যিনি এজেন্সি বিদ্যুৎ নিয়েছেন সুব্রত কুণ্ডু, তার অধীনে যে সমস্ত লেবাররা কাজ করে, লেবারদের এখনও বেতন দেয়নি, তাদের পিএফের টাকা দেয়নি, তারা অসহায়। বারে বারে তারা আবেদন করেছে, বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন জায়গায় দেয়নি। আমার কাছে তারা আবেদন করেছে, সে আবেদনটা আমি পৌঁছে দিচ্ছি বিদ্যুৎ মন্ত্রীর কাছে। এই হচ্ছে বিষয়, আমি লিখিতভাবে দিয়েছি। আর ফিরহাদ হাকিমের কাছে বলছেন, আমার পৌরসভায় প্রশ্ন ছিল, ফিরহাদ হাকিমকে আমি প্রশ্ন করেছিলাম এবং পৌরসভায় আমার অনেক প্রশ্ন ছিল। আমি প্রশ্ন করেছিলাম, ফিরহাদ হাকিম বুক ফুলিয়ে বলেছিলেন যে পৌর মন্ত্রী আমি, পৌর ডিপার্টমেন্টে কোনো যদি দুর্নীতি থাকে আমাকে দিন, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তিনি বুক ফুলিয়ে বলেছিলেন। আমরা বিধানসভায় বক্তব্য রাখার সময় আমরা বলি যে সরকারের যতগুলো ডিপার্টমেন্ট আছে সব দুর্নীতিতে ভরা, খাদ্য জেলে, শিক্ষা জেলে, পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দুর্নীতিতে ভরে গেছে এবং পৌর এলাকাগুলোর পৌরসভাগুলো দুর্নীতিতে ভরে গেছে আমরা বলেছিলাম। আর ফিরহাদ হাকিমকে বলেছিল আরামবাগ সাব ডিভিশনে আরামবাগ পৌরসভা যে পরিচালিত হচ্ছে গ্রিন সিটি, দায়িত্ব নিয়ে বলছি আমি, আমি আগে আমি আরটিআই করেছিলাম এই পৌরসভাকে, আমাকে উত্তর দিতে পারেনি। আমি ফিরহাদ হাকিমকে বলেছিলাম আরামবাগের দুর্নীতি হয়েছে পৌরসভার, আমি দায়িত্ব নিয়ে বলছি ন কোটি টাকার ন কোটি টাকার যে গ্রিন সিটির জন্য টাকা দেওয়া হয়েছিল সে টাকা পৌরসভা খরচা করতে পারেনি, সেই ন কোটি টাকার দুর্নীতি হয়েছে। তৃণমূল কংগ্রেসে যারা আছে তারা সেই টাকাটা খেয়ে নিয়েছে। আমি আরটিও করেছিলাম, আরটিও করা আরটিও বলে বলছি আরটিও করার পরিবর্তে এই আবেদনটা আমার কিন্তু নয়, এই আবেদনটা বর্তমানে যিনি পৌর যিনি প্রধান আছেন তিনি পৌরমন্ত্রীকে আবেদন করেছেন, পৌর ডিপার্টমেন্টে আবেদন করেছেন এই আরামবাগ পৌরসভা থেকে।
এই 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 এই
সেই আবেদনটা আমার নয়, আবেদনটা পৌর প্রধানের। সেই দরখাস্তটা যে কোনো কারণে হোক আমি সংগ্রহ করেছি, আমি সেইটাই ফিরহাদ হাকিমের হাতে তুলে দিয়েছি। দেখুন, আপনাদের পৌর প্রধান আবেদন করেছে, দুর্নীতি হয়েছে, তদন্ত করেননি কেন? করুন। আমাকে বলেছিলেন যে আপনি তথ্য দিন, প্রমাণ দিন, আমি গতকাল তার হাতে তুলে দিয়েছি।
এই যে এতগুলো মন্ত্রী এবং বিধায়কের সঙ্গে দেখা করেছেন, এই নিয়েই জল্পনা যে আপনি হয়তো
ব্যাস। আরে কাজের ক্ষেত্রে আবার যাবো তো, এই তো কুড়ি তারিখে যাবো আমি, কুড়ি তারিখে এই তো আমি গতকাল এনকোয়ারি হয়েছে, জন নেই, লাইন দিয়েছে পিএইচই ডিপার্টমেন্টে কেন্দ্র প্রকল্পের টাকা, জল নেই। মন্ত্রীকে বলেছিলাম যে জল নেই কেন? মন্ত্রী বলল আমাকে দরখাস্ত করুন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে জল দেবো। আমি কালকে দরখাস্ত করেছি, তেরো তারিখে আমাদের আমাদের এগারো তারিখে শেষ হয়েছে, এগারো তারিখেই দরখাস্ত করেছি। আর কালকে গতকাল এনকোয়ারি এসছে, আবার তো যাবো আমি মন্ত্রীর কাছে।
কোথায় জায়গাটা কোথায়?
জল নেই, জল নেই তো নুকুন্ডুই গন্ডগোল হচ্ছে, জল নেই।
কোথায় যাবেন এরপর?
সেখানে পুলিয়াতে তাদের চাকরি নিয়ে গন্ডগোল হচ্ছে, সাওরায় জল নাই, মুক্তারপুরে জল নাই, বেলেকুসুম জল নাই, গোয়ালপাড়ায় জল নাই, আমডোবায় জল নাই, জল নেই। অথচ পিএইচই ডিপার্টমেন্টে পাইপ লাইন চলে গেছে। সেই জন্যই বলছি যে তারা কি ঘুমাচ্ছে নাকি ঘুমাচ্ছে? আর এইগুলো নিয়ে আমরা দরবার করব মন্ত্রীর কাছে। আমি বারে বারে মন্ত্রীকে গিয়ে বলবো কাজের জন্য, মানুষের জন্যে। আর এইগুলোকে নিয়ে যদি কেউ দুর্নীতি করে, কেউ যদি অন্য প্রচার করে, আমি বলবো তারা রাজনীতি করে না, তারা এখন শিশু আছে।
তার মানে তার মানে বলতে চাইছেন যে যে পৌরসভার যিনি এখন চেয়ারম্যান আছেন সমীর ভান্ডারী, তিনি তদন্ত চাইছেন?
তিনি চাইছেন তো, তার দরখাস্তটাই তো আমার কাছে আছে, দরখাস্ত আমার কাছে আছে, দেখাবো, দেখবেন।
প্রাক্তন কার বিরুদ্ধে চাইছেন? কার বিরুদ্ধে চাইছেন? প্রাক্তন
তা কি করে জানবো? তিনি বলছেন যে আমার পৌরসভায় এত টাকা কোথায় গেল। আমি আরটিও করেছিলাম এই পৌরসভাতে আরামবাগের, যে আমি আমি আরটিও করেছিলাম যে আমি শুনছি, আমি আরটিও করেছিলাম কেন, আমি কিসের জন্যে? আরামবাগে আরামবাগে যারা বসবাস করে তাদের কাছ থেকে অনেক চিঠি আমার কাছে এসেছে। এই গ্রিন সিটি দেওয়ার জন্য অনেক স্কুলকে টাকা দিয়েছে, স্কুলের হেডমাস্টার দরখাস্ত করেছে এসডিওকে, স্কুলের হেডমাস্টার দরখাস্ত করছে পৌরসভার। তারা আমাকেও একটা চিঠি করেছে যে আমরা আরামবাগে বসবাসকারী, আপনি একজন পশ্চিমবঙ্গের একজন member of parliament, member of আপনার অ্যাসেম্বলি, আপনি বিধায়ক গোঘাটের, অতএব আপনার প্রতি আমার একটা আস্থা আছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তো আমি গতকাল এনকোয়ারি হয়েছে, জল নেই, লাইন দিয়েছে পিএইচই ডিপার্টমেন্টে কেন্দ্র প্রকল্পের টাকা, জল নেই। মন্ত্রীকে বলেছিলাম যে জল নেই কেন? মন্ত্রী বলল আমাকে দরখাস্ত করুন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে জল দেবো। আমি কালকে দরখাস্ত করেছি, তেরো তারিখে আমাদের আমাদের এগারো তারিখে শেষ হয়েছে, এগারো তারিখেই দরখাস্ত করেছি। আর কালকে গতকাল এনকোয়ারি এসছে, আবার তো যাবো আমি মন্ত্রীর কাছে।
কোথায় জায়গাটা কোথায়?
জল নেই, জল নেই তো নুকুন্ডুই গন্ডগোল হচ্ছে, জল নেই।
কোথায় যাবেন এরপর?
সেখানে পুলিয়াতে তাদের চাকরি নিয়ে গন্ডগোল হচ্ছে, সাওরায় জল নাই, মুক্তারপুরে জল নাই, বেলেকুসুম জল নাই, গোয়ালপাড়ায় জল নাই, আমডোবায় জল নাই, জল নেই। অথচ পিএইচই ডিপার্টমেন্টে পাইপ লাইন চলে গেছে।
সেই জন্যই বলছি যে তারা কি ঘুমাচ্ছে নাকি? ঘুমাচ্ছে। আর এইগুলো নিয়ে আমরা দরবার করব মন্ত্রীর কাছে, আমি বারে বারে মন্ত্রীকে গিয়ে বলবো কাজের জন্য, মানুষের জন্যে।
আপনি
আর এইগুলোকে নিয়ে যদি কেউ দুর্নীতি করে, কেউ যদি অন্য প্রচার করে, আমি বলবো তারা রাজনীতি করে না, তারা এখন শিশু আছে।
তার মানে তার মানে বলতে চাইছেন যে যে পৌরসভার যিনি এখন চেয়ারম্যান আছেন সমীর ভান্ডারী, তিনি তদন্ত চাইছেন?
তিনি চাইছেন তো, তার দরখাস্তটাই তো আমার কাছে আছে, দরখাস্ত আমার কাছে আছে, দেখাবো, দেখবেন।
প্রাক্তন কার বিরুদ্ধে চাইছেন? কার বিরুদ্ধে চাইছেন? প্রাক্তন
তা কি করে জানবো? তিনি বলছেন যে আমার পৌরসভায় এত টাকা কোথায় গেল। আমি আরটিও করেছিলাম এই পৌরসভাতে আরামবাগের, যে আমি আমি আরটিও করেছিলাম যে আমি শুনছি, আমি আরটিও করেছিলাম কেন, আমি কিসের জন্যে? আরামবাগে আরামবাগে যারা বসবাস করে তাদের কাছ থেকে অনেক চিঠি আমার কাছে এসেছে। এই গ্রিন সিটি দেওয়ার জন্য অনেক স্কুলকে টাকা দিয়েছে, স্কুলের হেডমাস্টার দরখাস্ত করেছে এসডিওকে, স্কুলের হেডমাস্টার দরখাস্ত করছে পৌরসভার। তারা আমাকেও একটা চিঠি করেছে যে আমরা আরামবাগে বসবাসকারী, আপনি একজন পশ্চিমবঙ্গের একজন member of parliament, member of আপনার অ্যাসেম্বলি, আপনি বিধায়ক গোঘাটের, অতএব আপনার প্রতি আমার একটা আস্থা আছে, এই পৌর এলাকায় গ্রিন সিটিতে চুরি হয়ে গেছে, আপনি একটু দেখুন। সেই জন্য আমাকে করার পর আমি আরটিআই করেছিলাম, তার উত্তর দিতে পারেনি। এবং পরবর্তীকালে ওই টাকা নিয়ে বর্তমানে পৌরপ্রধান তিনি পৌর ডিপার্টমেন্টের রাজ্যের দরখাস্ত করেছিলেন, তার দরখাস্ত আমি পৌঁছে দিয়েছি যে আমি বলিনি, দেখুন আপনাদের লোকেরা বলছে। যেমন আমাদের গোঘাটে হয়েছিল এক নম্বর ব্লকের চুরি হয়েছিল, মনোরঞ্জন পাল তিনি সভাপতি ছিলেন, তিনি আবেদন করেছিলেন তাদের দপ্তরে, সেই দরখাস্ত আমি পৌঁছে দিয়েছিলাম। এই ব্যাপার, এইটাই হচ্ছে ব্যাপার। আর কি।
ব্যাস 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 ব্যাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যে একটা আরামবাগে জল্পনা উঠেছে যে বিশ্বনাথ কারক তৃণমূলে যোগ দেবেন, যদিও তিনি পরিষ্কার অস্বীকার করেছেন, তিনি বলেছেন যে এরকম কখনোই নয়, কাজের জন্য গিয়েছিল, গ্রিন সিটির দুর্নীতি হয়েছিল, দপ্তরে গিয়েছিল এবং আগামী দিনেও যাবে এই যারা চুরি করছে তাদের।
কাজে কাজের জন্য দাবিতে আমি গিয়েছিলাম, আরো বিভিন্ন দপ্তরে গিয়েছিলাম মন্ত্রীদের সঙ্গে।
কিন্তু আপনার কি মনে হয় না যাদের কাছে যাচ্ছে তারা এই বিষয়গুলো জানে কি জানে না, বা যদি এই বিষয়টা নিয়ে আর কি বলে?
কি বলবেন?
দেখুন, আমাদের ফেডারেল স্ট্রাকচারে একজন জনপ্রতিনিধি রাজ্য সরকারের কোনো মন্ত্রীর কাছে বিভিন্ন কাজের ব্যাপারে যেতে পারে। তো সেইটা নিয়ে যেটা আমরাও দেখতে পাচ্ছি যে জল্পনাটা হচ্ছে, আমার তো মনে হয় না এই জল্পনার মধ্যে অন্য কিছু বিষয় আছে। কারণ একজন বিধায়ক সে একজন মন্ত্রীর কাছে গিয়ে তার বিধানসভার বিষয়ে আলোচনা করতেই পারে, কথা বলতেই পারে, ঠিক আছে। এটা নিয়ে বেশি জলঘোলা হচ্ছে এবং এটা টিএমসি একটা গোলা ঝোলে মাছ ধরার চেষ্টা করছে।
আপনার সঙ্গেও কি যে সমস্ত বিধায়ক আছে কিংবা মন্ত্রী, তার সঙ্গে কি ভালো সম্পর্ক?
দেখুন, আমি এখন পর্যন্ত সেইভাবে কারোর কাছে যাইনি, যাওয়ার আমার প্রয়োজন পড়েনি, কারণ আমি জানি ওদের কাছে যাওয়া না যাওয়া দুটোই সমান।
তাহলে আপনার বিধায়ক কি ভুল করছেন যে এরকম বিভিন্ন জায়গায় দপ্তরে যাচ্ছেন?
উনি একজন জনপ্রতিনিধি, মনে হতেই পারে যে গেলে কাজ হতে পারে। আমার মনে হয়েছে গেলে কাজ হবে না, আমি যাইনি।
মানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার ব্যাপারটা কি ভাবছেন, মানে কি বুঝছেন, এরকম হতে পারে?
দেখুন, চার বছর যখন এখানে কেটে গেছে, এরপরে এক বছরের জন্য আমি আমার তো মনে হয় না কেউ বিজেপি ছেড়ে চলে যায়। এটা তৃণমূলের একটা রটনা, এটা তৃণমূলের পরিষ্কার একটা রটনা, যাতে আরামবাগে কলকে পাচ্ছে না তো, দেখতে পাচ্ছে বিজেপির হাজার হাজার মেম্বারশিপ আরামবাগেতে হচ্ছে। এখন খবরের আলোয় থাকতে হবে এই মেম্বারশিপকে চাপা দেওয়ার জন্য, তাই এটাকে নিয়ে একটা রটনা করার চেষ্টা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।